আসসালামু আলাইকুম। এইবার ঈদে আমি একটি জিনিস অনুধাবন করলাম। আমি আমার নিজের ওপরে একটি পরীক্ষা করেছিলাম। সেই পরীক্ষায় আমি যে জিনিসটি দেখতে পেলাম সেটি আজকে আপনাদের মধ্যে শেয়ার করব। প্রতিবারই ঈদের দিনে বা ঈদের আগের দিন চাঁদ রাতে হাজারো বন্ধুবান্ধব থাকে যারা শুধুমাত্র ফেসবুকের সীমাবদ্ধ। তারা মেসেজ দেয়, মেসেজের মাধ্যমে ঈদ মোবারক জানায়, শুভেচ্ছা জানায় এবং মানে অনেক কিছু জিজ্ঞেস করে, কেমন আছেন, হ্যান ত্যান বা মানে অনেক কিছুই। তো এইবার ঈদটা আমি কি করছি, ঈদের বেশ কিছুদিন আগে থেকেই আমি আমার ফেসবুক এবং মেসেঞ্জার আনইনস্টল করে রাখছি, শুধু দেখার জন্য যে প্রকৃতপক্ষে কেউ আমাকে ঈদের শুভেচ্ছা জানায় কিনা বা আমার সাথে কেউ যোগাযোগ করে কিনা ঈদ উপলক্ষে। আমি দেখতে পেলাম আজকে ঈদের পরের দিন যে আমি ভিডিওটা তৈরি করতেছি, আজকে হচ্ছে ঈদের পরের দিন। আমি দেখলাম যে ঈদের আগের দিন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার এক বন্ধু ঈদ মোবারক লিখে মেসেজ দিছে, আমার ছোটোকালের বন্ধু। আর ঈদের দিন সকালবেলা আমার মা আমাকে ফোন দিছে, আর আমার ছোট বোন সে আমাকে ফোন দিছে। তার মানে বোঝা গেল যে এই তিনজন আমাকে ঈদ উপলক্ষে স্মরণ করছে বা ঈদের শুভেচ্ছা জানাইছে, তাছাড়া কেউ কিন্তু আমাকে শুভেচ্ছা জানায় নাই। আর এদিকে আমি দেখতে পাচ্ছি এরকম যে আমার গত ঈদেও বা বেশ কিছু ঈদে যে আমি মানে এত খুশি লাগতো ফ্রেন্ড সার্কেলের মেসেজ দেখে যে খুব সবাই অনেক মেসেজ দিত, ঈদ মোবারক লিখে মেসেজ দিত, কেমন আছি হ্যান ত্যান জিজ্ঞাসা করতো, ঈদের শুভেচ্ছা জানাইতো। কিন্তু এইবার সেইটার হয় নাই। হয়তো বা হয়েছে, আমি তো এখনও মেসেঞ্জার বা ফেসবুক ইনস্টল করে দেখি নাই, মেসেজগুলো চেক করি নাই। তারা হয়তো বা মেসেজের মধ্যেই সীমাবদ্ধ, তারা কেউ আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করা নাই বা আমার সাথে দেখা করে নাই বা কিচ্ছু না। আমিও আগ বাড়িয়ে কাউকে ফোন দিই নাই, আমার কোনো আত্মীয় স্বজন, আমার কোনো ফ্রেন্ড সার্কেল বা মানে কারোর সাথে না, কারোর সাথেই আমি এই ঈদে যোগাযোগ করি নাই। দেখতে চাইছিলাম যে কেউ আমাকে স্মরণ করে কিনা, কেউ আমাকে ঈদের শুভেচ্ছা জানায় কিনা, বা কেউ প্রকৃতপক্ষে আমাকে মিস করে কিনা, বা কেউ আমাকে ভালোবাসে কিনা। এরকম কাউকে পেলাম না। শুধু একটা বন্ধু ঈদ মুবারক লিখে মেসেজ দিছে হোয়াটসঅ্যাপে, তাও সে কল পর্যন্ত দেয় নাই। আর আমার মা, সর্বোপরি আমার মা, সে আমাকে অনেক ভালোবাসে।
সে আমাকে ফোন দিছে, জিজ্ঞাসাবাদ করছে। আমার ছোট বোন, সেও আমাকে অনেক মায়া মহব্বত করে, সে আমাকে ফোন দিছে। আমার যাপন বড় বোন দুইজন, তারাও ফোন দেয় নাই। বা আমার চাচা চাচি, মামা মামি, আত্মীয় স্বজন কেউ আমাকে ফোন দেয় নাই, কেউ আমাকে ফোন দিয়ে ঈদের শুভেচ্ছা জানায় নাই। তো সো আমার একটা জিনিস মনে হলো যে আস্তে আস্তে বড় হচ্ছি, আস্তে আস্তে মানুষের থেকে দূরে সরে যাচ্ছি, আস্তে আস্তে মানে আমার চারপাশে মানুষজন কমে যাচ্ছে, আমার শুভাকাঙ্ক্ষী কমে যাচ্ছে, আমাকে ভালোবাসার মানুষ কমে যাচ্ছে, আমাকে মায়া মহব্বত করার মানুষ কমে যাচ্ছে। সো শুধু একজনই ভালোবাসেন প্রকৃতপক্ষে, সে হচ্ছে মা, ছোট বোন মায়া মহব্বত করে, আর সর্বোপরি ভালোবাসেন মহান আল্লাহ তাআলা। তাই আমাদের অবশ্যই উচিত দুনিয়ার মোহতে না পড়ে আল্লাহ তাআলার প্রতি অনুগ্রহ করা, আল্লাহ তাআলার ইবাদত করা। দুনিয়া বা ক্ষণস্থায়ী। এখনই আমার বয়স এখনও তিরিশ হয় নাই, এখনই আমার শুভাকাঙ্ক্ষী কম, এখনই আমার ভালোবাসার মানুষ কম, এখনই আমাকে কেউ মায়া মহব্বত করে এরকম আমার মানে খুব কম মনে হয় যে খুব কম মানুষই আমাকে মায়া মহব্বত করে। তো যখন আরও বড় হব তখন আরও কেউ থাকবে না, এখনই নাই, এখনই নাই, তো আরও যখন বড় হবো তখন আরও কেউ থাকবে না। সুতরাং এই দুনিয়ার মোহ ত্যাগ করে আল্লাহ তাআলার প্রতি আমাদের ঝুঁকে যেতে হবে। আপনার আমার মতো আপনারাও একটু পরীক্ষা করে দেখেন, সামনে তো কুরবানি ঈদ আছে, তখন একটু পরীক্ষা করেন না, একটু ফেসবুক, একটু হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার ডিলিট করে রাখেন একটা দুইটা দিনের জন্য, দেখেন কেউ আপনাকে ফোন দিয়ে জিজ্ঞেস করে কিনা। যারা আপনাকে ফোন দিয়ে মিস করবে বা আপনাকে ঈদের শুভেচ্ছা জানাবে, তারাই প্রকৃতপক্ষে আপনার জন্য আপনার ভালোবাসার মানুষ, আপনার মায়া মহব্বতের মানুষ, বা আপনাকে প্রকৃতপক্ষে তারা আপনাকে ভালো জানে বা ভালোবাসে বা মায়া মহব্বতে রাখে। আল্লাহ ছাড়া আমাদের দুনিয়াতে কেউই মানে কি বলবো, আসলে খুব একটু খারাপ লাগতেছে। আর খারাপ লাগলেও কিছু করার নাই, এটাই দুনিয়ার নিয়ম, এটাই শুধু আমার ক্ষেত্রে না, এটা সবার ক্ষেত্রে এমন হয়, এটা আমিও বিশ্বাস করি। আল্লাহ তাআলার কাছে একটাই চাইবো, আল্লাহ দুনিয়ার সকল মুসলিমকে তুমি মাফ করে দাও, তোমার পথে নিয়ে যাও। ভালোবাসি আল্লাহ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।